জামাত ইসলাম নিষিদ্ধ দল না? যদি নিষিদ্ধ হয় তাহলে নিষিদ্ধ দলের সাথে কথা বলেন কেন? শেখ হাসিনার দেওয়া চাকরিজীবীদেরকে এখনো ক্ষমতা রাখছেন কেন? একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দাবিতে তো 17 বছর অপরাধ করছি। যতদিন নির্বাচন না হয় অতদিন বিএনপি অপরাধ করবে, নির্বাচনের দাবি করবে। জনগণের ধাক্কায় যা করতে গেছিলেন করতে পারেন নাই। মানবিক কারণে রাখাইন পর্যন্ত আরাকান থেকে একটা কি করিডোর, তো ওই যে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যে ইন্ডিয়ার করিডোর দিয়ে রাখছেন, এটা বাতিল ঘোষণা করছে। ওটা তো কোনো মানবিক কারণ না, সেটা তো বাতিল করতে পারেন নাই। আপনি শেখ হাসিনার বিচার করবেন, শেখ হাসিনা আনতে পারবেন? আইনা দেখান, আর না আনতে পারলে তো আপনি বিচার করতে পারেন। If you have sufficient document, আপনি বিচারটা শুরু করেন না, একটা বিচার শুরু করেন না, শুরু করেন,
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তারপরে তাড়াহুড়া যত করেন, ওই যে আইনি একটি প্রক্রিয়া টক্রিয়া আছে তো, এই প্রক্রিয়া করতে করতে আপনার তো জুন পার হয়ে যাবো গা। তো আপনি শেখ হাসিনার বিচার করে কেমনে ক্ষমতা ছেড়ে দেবেন? আর ধরো আর মারো যদি হয়, কালকে থেকে কোর্টে রায় দেওয়া শুরু করেন, রায় দেওয়া শুরু করেন। যারা পলাতক হয়েছে, যাদের সম্পদের হিসাব আছে আপনাদের কাছে, তাদের বিচার করেন, তাদের বিচার করেন। কই কোনো বিচার তো শুরু করেন নাই, তার দোসরদের বিচারও তো শুরু করেন নাই। আর এই যে দোসরা পালায় গেল, কেমনি কেমনি পালায় গেল, কার গাড়িতে গেল, কোন পথে গেল, ওই পর্যন্ত তাদেরকে আগায় দিল, যারা আগায় দিল তারা কি একেবারে বিনা মাসুলে দিচ্ছে নাকি? সময় নেই, কিন্তু সংস্কার করতে হবে এবং এমন কিছু করা যাবে না যেটা শেষ পর্যন্ত হবেই না। জামাত ইসলাম নিষিদ্ধ দল না? শেখ হাসিনা করছে না? যদি নিষিদ্ধ হয় তাহলে নিষিদ্ধ দলের সাথে কথা বলেন কেন? শেখ হাসিনার দেওয়া চাকরিজীবীদেরকে এখনো ক্ষমতা রাখছেন কেন? কি কারণে এখনো বিডিআর হত্যার ব্যবস্থাটা আপনি বিচারের ব্যবস্থাটা আনতে পারতেছেন না এই হত্যাকাণ্ডে? কারণ এই হত্যাকাণ্ডের বিচার করতে হলে শেখ হাসিনাকে হাজির করতে হবে। কারণ master mind of Sheikh Hasina, that was not the exceptional case, সেটা ছিল পরিকল্পিত হবে। আমার বিডিআর অ্যান্ড আর্মির শক্তিটাকে একদম ধূলিসাৎ করে। এবং শেখ হাসিনারে যেমন অন্যান্য আসামিকে ধরে কি গরম ডিম ডিম দেয় না, তো শেখ হাসিনার আইনা যদি গরম ডিম দিতে পারে সব পরিষ্কার করে বাইরে যাবে, আদারওয়াইজ সম্ভব হবে না। কারণ তাকে কাঠগড়াতে আনতে হবে, তাইলেই খুঁজে পাওয়া যাবে সারা জাহাঙ্গীর কবির নানক থেকে আরম্ভ করে বহু ডন। আপনি যদি এই রুমটাকে চুনকালি করতে চান তাহলে এটা ঘষতে হবে, ঘষে পরিষ্কার করে আবার নতুন করে দিতে হবে, তাই তো? তাহলে ওই ময়লাগুলো পরিষ্কার করেন, এগুলো তো অন্তত ওগুলোই তো হাতে দেন না। খালি আমগো সংস্কারের গান শুনে শুনে ঘুম পাড়ানোর মাসি বেশি।
বলে আমাকে ঘুম পাড়ে রাখবেন আর আমরা ঘুম পাড়ে থাকবো, আর আমরা নির্বাচনের কথা বললে আমাদের অপরাধ হবে। 17 বছর তো অপরাধ করে দিতেছি। একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দাবিতে তো 17 বছর অপরাধ করছি। যতদিন নির্বাচন না হয় অতদিন বিএনপি অপরাধ করবে, নির্বাচনের দাবি করবে। প্রত্যেকটা জিনিসের ম্যাচুরিটির একটা সময় লাগে। যারা শেষ সময় নেতৃত্ব দিচ্ছে, কেন টানাটানি করেন? Credit goes to whom? All credit আপনাদের, অল ক্রেডিট আপনাদের। কিন্তু আপনাদের ক্রেডিটের ফসলটা জনগণকে দিবেন না নিজেদের পকেটে ভরবেন? Decide yourself. আপনাদের ক্রেডিট, কারণ আপনারা শেষ সময় ছিলেন, ঠিক কি না? সুতরাং আপনাদের ক্রেডিট দিয়ে রাখছে জাতি। কিন্তু আপনি ক্রেডিট পাওয়ার পরে যদি কন কি যে খুন হয়েছে আমার ভাই, বাগবাটারা সবটুকু আমারই চাই, আর কারো দরকার নাই, তাহলে তো হইবে না। কারণ আপনারা তো সরকার গঠন করার জন্য আন্দোলন করেন নাই, আপনারা তো সরকার পতন করার জন্য আন্দোলন করেন না। আপনারা একটা আন্দোলন করছিলেন, সেটা বৈষম্য বিরোধী কোটা আন্দোলন। সকল রাজনৈতিক দল আপনাদেরকে সমর্থন দিচ্ছে, আপনারা বিজয়ী হয়েছেন, আপনারা সেনাপতি, আমরা স্যালুট জানাই। একটা মানুষকে আপনি দৌড়াতে দৌড়াতে এখান থেকে যদি হাইকোর্ট পার করেন, আপনিও ক্লান্ত হবেন, ও কিন্তু শেষ মাথায় ক্লান্ত হবে।